GyanKosh academy joint entrance coaching সেন্টারের নতুন আরেকটি ভিডিও আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব WBJEE ANM GNM। অনেকে হয়তো জানেন না যে ANM GNM পরীক্ষাটা কি বা WBJEE board যে ANM GNM entrance পরীক্ষা নেয় এর গুরুত্বটা কী। প্রথমেই বলি, WBJEE যে বোর্ড যে ANM GNM পরীক্ষাটি অর্গানাইজ করে, এই পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করলে পরে সরকারি কলেজে চান্স পাওয়া যায়। এই পরীক্ষা না দিলে বা ভালো র্যাঙ্ক না করলে কিন্তু সরকারি কলেজে চান্স পাওয়া যায় না। এএনএমের ক্ষেত্রে সরকারি কলেজ রয়েছে 13টি এবং জিএনএমের ক্ষেত্রে সরকারি কলেজ রয়েছে 42টা। এএনএম কিন্তু কোনো বেসরকারি কলেজে করা যায় না। এএনএম শুধুমাত্র সরকারি যে 13টি কলেজ রয়েছে সেখান থেকেই করতে হয়। জিএনএমের ক্ষেত্রে কিন্তু সরকারি এবং বেসরকারি উভয় কলেজেই করা যায়। কিন্তু অনেকেই বলতে পারেন যে সরকারি কলেজ প্রাইভেট কলেজ আমি দুই জায়গা থেকে জিএনএম করতে পারি, তার জন্য আমার তাহলে এন্ট্রান্স পড়ার বা কী দরকার রয়েছে আছে। প্রথমত সরকারি কলেজ থেকে যদি কেউ পড়াশোনা করে যে খরচ হয় সেটা কিন্তু খুবই যৎসামান্য, কিন্তু প্রাইভেট কলেজে জিএনএম পড়াশোনা করতে গেলে অ্যাভারেজ মোটামুটি 3 থেকে 7 লাখ টাকার মধ্যে কিন্তু কলেজের একটা খরচ রয়েছে। এরপরে এর যে কোচিং, ANM GNM পড়ার জন্য যে কোচিং সেটা কোথায় পাওয়া যায় সেটা অনেকে জানে না। ANM GNM বা জেনফাস নার্সিং রিলেটেড সমস্ত কোর্সের কিন্তু যে কোচিং সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের GyanKosh Academy তে কিন্তু ANM GNM জেনফাস্ট পোস্ট বেসিক MSc প্রত্যেকটি নার্সিংয়ের সরকারি কলেজের জন্য যে এন্ট্রান্স তার কিন্তু যে কোচিং সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। এবারে বলি, ANM course কিন্তু শুধুমাত্র সরকারি কলেজ থেকে হবে, এর তো কোনো প্রাইভেট কলেজ নেই। এর কিন্তু যদি কেউ চান্স পেতে হয় তাকে কিন্তু যথেষ্টই র্যাঙ্ক ভালো করতে হবে, কারণ খুব লিমিটেড সিট থাকে। এএনএমের ক্ষেত্রে মোটামুটিভাবে প্রায় 900 মতো 875টা সিট কিন্তু এএনএমের ক্ষেত্রে রয়েছে। আর জিএনএমের ক্ষেত্রে কিন্তু সিট রয়েছে প্রায় 2900, কম বেশি হতে পারে সেটা 2800 সামথিং, তো প্রায় 2900 কিন্তু সিট রয়েছে। এর বাইরেও কিন্তু এখন যেটা রয়েছে, যেটা জেনফাস WBJEE জেনফাসের ক্ষেত্রে যেটা করেছে, এখন কিন্তু পরীক্ষাটা দেওয়া বাধ্যতামূলক, কম্পালসারি পরীক্ষা। যদি কেউ বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল কোনো কোর্স করতে চায় সেক্ষেত্রে কিন্তু এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা কিন্তু অনেকের নলেজে নেই, কেউ যদি জেনফাসের ক্ষেত্রে, জেনফাস বা প্যারামেডিক্যাল বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে 20,000-এর মধ্যে যদি র্যাঙ্ক না করতে পারে সে কিন্তু ভালো কলেজও পাবে না। কলেজ পাবে কিন্তু প্রথম সারি যে প্রাইভেট যে ভালো ভালো কলেজ রয়েছে সেখানেও কিন্তু চান্স পাবে না। সুতরাং এখন কিন্তু এন্ট্রান্স পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এন্ট্রান্স পরীক্ষাটা দেওয়া প্রায় বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে উভয় ক্ষেত্রেই। তাই কেউ যদি মনে করো যে আমি অল্প খরচে টাকা খরচ না করে আমি সরকারি কলেজ থেকে ANM GNM nursing করব, তাহলে কিন্তু তাকে আমাদের GyanKosh Academy-তে আসতে হবে। কারণ আমি প্রথমেই বলেছি আমাদের এখানে কিন্তু ANM GNM এন্ট্রান্সের যে কোচিং হয় সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। এখানে বলে রাখা প্রয়োজন, এখানে শুধুমাত্র যে ANM GNM যে আমরা দুটো তিনটে সাবজেক্ট পড়াবো, একজন টিচার পড়াবে, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। আমাদের এখানে physical science, biology, English, reasoning, maths প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা টিচার রয়েছেন, যারা কিন্তু এই সাবজেক্টগুলি পড়িয়ে থাকেন, প্রত্যেকে এক্সপিরিয়েন্স টিচার রয়েছেন। এর বাইরে আরেকটি বিষয় কি, যেটা আমাদের ক্ষেত্রে সফলতার পথ দেখি, সেটা হলো মক টেস্ট। আমাদের কিন্তু আমরা OMR sheet দিয়ে স্টুডেন্টদের কিন্তু রেগুলার বেসিস আমরা কিন্তু মক টেস্ট কিন্তু করাই। এছাড়াও আমাদের ক্লাস টেস্ট তো হয়েই থাকে, আমাদের যখনই একটা দুটো করে চ্যাপ্টার কিন্তু আমাদের হয়ে যায় তখন কিন্তু আমরা ক্লাস টেস্টগুলো আমরা করাই। এবং আমাদের যখন কিছুটা সিলেবাস এগিয়ে যায় তখন কিন্তু আমরা প্রতি মাসে আমরা কিন্তু OMR sheet দিয়ে কিন্তু আমরা ফুল সিলেবাসের উপর যখন যেমন যে চ্যাপ্টারগুলো হয় সেই অনুযায়ী আমরা কিন্তু মক টেস্টগুলো করিয়ে থাকি, যেটা আমাদের ক্ষেত্রে মনে হয়েছে আমাদের সফলতা নিয়ে এসছে। প্রিভিয়াস যে ইয়ারগুলোতে, বিগত বছরগুলিতে কিন্তু আমাদের একাডেমি থেকে অনেক ছাত্রছাত্রী কিন্তু নার্সিংয়ের এই কোর্স করে তারা কিন্তু বিভিন্ন ভালো ভালো কলেজে কিন্তু তারা SSKM, NRS-এর মতো কলেজে কিন্তু তারা এখন কর্মরত এবং তারা কিন্তু নার্সিং কোর্স করছে। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে GyanKosh Academy.